হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে দেখো চা সাথে তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম। এরকম চা আর তালের লুচি, বাসি লুচি খেতে কে কে ভালোবাসে? তালের জিনিস যত বাসি হবে ততই কিন্তু খেতে ভালো লাগে। তোমরা কে কে আমার সাথে একমত তোমরা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিবে জানাবে। আমার কিন্তু খেতে খুবই ভালো লাগে বাসি তালের জিনিসগুলো। আর চা দিয়ে তো লুচি কোনো কথাই নেই, ওগুলো তো খেতে ভালোই লাগে। আর আমার ছেলের কাণ্ড দেখো, যেই আমার বোন ফোন দেখছিল ও চলে এসেছিলো আমার বোনের কাছে গান শুনবে বলে। এটা সেই মানে ওই কী গানটা, তারে জমিন পর গানটা আছে না, ওই গানটা দেখছিল আমার বোন। আর ও লাগাতে বলেছে, ওই গানটা ভালো লাগে, ওই জন্য ওকে দেখছিলো। আর শুয়ে শুয়ে একদিকে খাচ্ছে একদিকে ফোন ফোন দেখছিলো। দিয়ে ওই ক্যাপচার, মানে আমি একটু ক্যাপচার করে নিলাম ভিডিওটা। আর এদিকে দেখো দুপুরবেলায় মা ভাত বাড়তে শুরু করে দিয়েছে। আমার ছেলেকে তো নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলাম মিডলে, তার জন্য আর ভিডিও করা হয়নি। এটা হচ্ছে দুপুরবেলায় মা যখন ভাত বাড়ছিল তখন মাকে বললাম একটুখানি দাঁড়াও, আমি ভিডিওটা বানিয়ে নিই, নাহলে তারপরে ভিডিও বানাতে অর্ধেক সময় ভুলেই যায়। আর দেখো মা কিন্তু ভাত, শুশনি শাক ভাজা, ফুলকপির তরকারি, ইলিশ মাছ আর করেছিল চিংড়ি মাছ, এইগুলোই রান্না হয়েছিল। চিংড়ি মাছটা আমার বোন খেতে খুব ভালোবাসে, আমি তো চিংড়ি মাছ খাই না সেরকম, অল্প স্বল্প হয়তো খাই। আর বোন খেতে খুব ভালোবাসে, ওই জন্য বোনের জন্য চিংড়ি মাছ, আর আমি যেহেতু ইলিশ মাছ ভালোবাসি ওই জন্য ইলিশ মাছ। আর চিংড়ি মাছটা কিন্তু মা খুব সুন্দর রান্না করে। চিংড়ি মাছ আলু পেঁয়াজ দিয়ে গ্রেভি গ্রেভি টাইপের খুব সুন্দর রান্না করে, ওই জন্য এই রান্নাটা বোন কিন্তু খুব ভালোবাসে খেতে। আর ও এমনি লাউ চিংড়ি হলেও ভালোবাসে। আর দেখো আমার ছেলে এই দুপুরবেলা কীরকম অদ্রিতের কাণ্ড দেখো, তোমরা সবাই দেখে হাসবে। ও আসলে আমরা যখন বাবা আর মা খেতে বসেছিল তখন ওকে নিয়ে আমি চলে গেছিলাম, একটুখানি খাটের উপরে বসেছিলাম। দিয়ে ও বোনের কাছে খাতা নিয়েছে আর বোনের রং নিয়েছে, দিয়ে এরকম করে ও খাতার ওপর বসেই পড়ছে অর্ধেক টাইম, আর এরকম রং করতে লাগছে, খাতার ওপর বসে চাদরের মধ্যে রং করছিল। আর আমার বোন আর আমি খুব হাসছিলাম, এদিকে মা বাবা খাচ্ছিলো বলে ওকে একটু ব্যস্ত রাখছিলাম। আর এ দেখো দুষ্টুমি করছিলো, তখন আমি একটুখানি ভিডিও করে নিলাম। আজকে তো ভিডিও সেরকম কিছু করাই হয়নি, এইটুকুনি ভিডিও করা হয়েছিল। আর এ দেখো তারপরে দেখো আমার ছেলে এরকম কাণ্ড দেখে সবাই আমরা হেসে লোটাগড়ি খাচ্ছিলাম, এরকম টাইপের ব্যাপার জানো তো। আর ও যত দেখি তত এরকম বদমাশি করে, আর তত এরকম আমাদের খুব হাসি পায়, হাসি দেখলে ও আবার লজ্জাও পেয়ে যায়। এরকম করেই তো আজকে ওরকম করে ওকে ঘুম পাড়িয়ে দেবো কিছুক্ষণ পরে। দুপুরবেলা ও ঘুমাবে না বলে এরকম কায়দা করছিলো। আসলে সকালবেলা আজকে না প্রায় দু ঘন্টার মতন ঘুমিয়েছে, ওই জন্য আর কিছুতেই ঘুমাতে চাইছিল না। কিন্তু ওকে তারপরে তিনটের সময় ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এটা বিকালবেলা উঠে দেখো পপকর্ন খেতে বসে গেছে। কালকে যেহেতু রাখিতে ওকে পপকর্নটা দিয়েছিলো, সেই পপকর্নটা। আজকে ভিডিওটা বেশি বড় করলাম না, এইটুকুনি ভিডিও রইলো। আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুকটাকে ফলো করে দিও। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য তোমরা কিন্তু সবাই ভালো থেকো।